যদি মন থেকে সাপোর্ট করতে চায় হাইপ করে দিও। গত পর্বের শেষে আমরা দেখেছিলাম যে খোদ মুন ডেমন কিং বা দানব সম্রাট তার মেয়ে রাজকুমারী ইউইকে ফিরিয়ে নিতে এসেছিলেন, আর অন্যদিকে হাউচেন তার দলবল নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। এর পরের দৃশ্যেই আমরা দেখি যে হাউচেন এবং তার পুরো দল তাদের পরবর্তী পদক্ষেপের জন্য পুরোপুরি তৈরি হয়ে গেছে। রাজকুমারী ইউই তাদের যে বিশেষ পোশাক এবং ছদ্মবেশ ধারণ করার সরঞ্জাম দিয়েছিল সেগুলো তারা পরে নেয়। চেন তখন তার টাওয়ারের তথ্য বা ইনফরমেশন ঘেঁটে জানায়, আমাদের গন্তব্য অর্থাৎ সেই কলিং ক্যাম্পে পৌঁছতে আরও অন্তত দুদিন সময় লাগবে এবং এই তথ্য পাওয়ার পর তারা আর দেরি না করে সামনের দিকে যাত্রা শুরু করে। চলার পথে তারা দেখে যে তাদের আশপাশে প্রচুর দানব ঘোরাফেরা করছে, কিন্তু যেহেতু তারা রাজকুমারীর দেওয়া মুন ডেমন ক্ল্যানের বিশেষ পোশাক পরেছিল তাই সাধারণ দানবরা তাদের দিকে ফিরেও তাকাচ্ছিল না, এমনকি কেউ তাদের পথ আটকানোর সাহসও পাচ্ছিল না। তবুও হাউচেন তার দলকে সাবধান করে দিয়ে বলে, তোমরা সবসময় সতর্ক বা অ্যালার্ট থেকো, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো অঘটন ঘটতে পারে। এভাবে চলতে চলতে তারা একটি বিশাল উঁচু পাহাড়ের সামনে এসে পৌঁছায়। তাদের মাথার ওপর দিয়ে কিছু দানব উড়ে যাচ্ছিল, কিন্তু তারা হাউচেনদের দলটিকে পাত্তাই দেয় না। হাউচেন তখন তার দলকে জানায়, আমাদের ম্যাপে বা মানচিত্রে খুব অল্প শক্তি অবশিষ্ট আছে, তাই বেশিক্ষণ এটা ব্যবহার করা যাবে না, হয়তো আমাদের নিজেদেরই এখন পথ খুঁজে বের করতে হবে। ঠিক সেই সময়েই হাউচেন সামনে থেকে কিছু দানবের আওয়াজ শুনতে পায় এবং সাথে সাথে তার দলকে থামার নির্দেশ দেয়। তারা আড়াল থেকে লক্ষ্য করে বুঝতে পারে যে দানবদের একটি বড় দল বা গ্রুপ ওই পথ দিয়েই আসছে। তাদের কথাবার্তা শুনে হাউচেন নিশ্চিত হয় যে এরাও আসলে সেই কলিং ক্যাম্পের দিকেই যাচ্ছে এবং তারা সেখান থেকে কোনো এক বিশেষ সম্পদ বা ট্রেজার আনার ব্যাপারে আলোচনা করছে। হানিও ভালো করে পর্যবেক্ষণ করে বলে, এরা তো ডেমন ক্ল্যান বা দানব গোত্রের লোক এবং সংখ্যায় প্রায় তিরিশ জন হবে। সে আরও জানায়, এদের নেতা বা লিডার লেভেল সিক্সের শক্তিশালী যোদ্ধা আর বাকিরা সবাই লেভেল ফাইভের। এই তথ্য জানার পর দলের সবাই দানবদের ওপর আক্রমণ করার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে, কিন্তু হাউচেন তাদের থামিয়ে দিয়ে বলে, এখনই তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, আমার মনে হচ্ছে এরাও আমাদের গন্তব্যেই যাচ্ছে, তাই তোমরা শুধু আমার আদেশ বা কমান্ড মেনে চলো। সবাই হাউচেনের কথা মেনে নেয় এবং হঠাৎ করেই দৌড়ে গিয়ে ওই দানব দলটির সামনে উপস্থিত হয়। দানবদের নেতা প্রথমে থামতে চাইছিল না, সে তার দলের লোকদের বলছিল, রাজা বা কিংয়ের দেওয়া মিশন শেষ করাটাই আমাদের প্রধান কাজ। কিন্তু হাউচেন তাদের পথ আটকে দাঁড়িয়ে গম্ভীর গলায় তাদের থামার নির্দেশ দেয়, যার ফলে তারা বাধ্য হয়ে দাঁড়িয়ে পড়ে। হাউচেন তখন রাগের ভান করে তাদের ধমক দিয়ে বলে, তোমরা কি অন্ধ? দেখতে পাচ্ছ না আমরা সম্ভ্রান্ত মুন ডেমন ক্ল্যানের সদস্য? কিন্তু দানবদের সেই নেতা বা ডেমন মনিটর উল্টো খেপে গিয়ে বলে, তোমরা মুন ডেমন ক্ল্যানের সদস্য হলে তো কি হয়েছে, আমি হলাম ডেমন লর্ড বা রাজার সবচেয়ে বিশ্বস্ত সেনাপতি বা জেনারেল, আর আমি তোমাদের এই ব্যবহারের কথা রাজাকে অবশ্যই জানাবো। পরিস্থিতি খারাপ হতে দেখে হাউচেন শান্তভাবে তার পকেট থেকে রাজকুমারী ইউইর দেওয়া সেই বিশেষ টোকেনটি বের করে তার চোখের সামনে ধরে।
সেই টোকেনটি দেখা মাত্রই দানব নেতার রাগ বা দম্ভ মুহূর্তের মধ্যে উবে যায় এবং সে ভয়ে থরথর করে কাঁপতে শুরু করে। সে সাথে সাথেই হাউচেনের পায়ের কাছে হাঁটু গেড়ে বসে পড়ে এবং কাঁপতে কাঁপতে ক্ষমা চেয়ে বলে, আমি ঘুণাক্ষরেও ভাবতে পারিনি যে আপনারা রাজকুমারী বা মুন ডেমন গডেসের এত কাছের মানুষ। সে তখন হাউচেনের সব আদেশ মানতে রাজি হয়ে যায় এবং নিজের ভুল স্বীকার করে বলে, সত্যি আমার এই নোংরা শরীর নিয়ে আপনাদের পবিত্র শরীরের কাছাকাছি আসার কোনো যোগ্যতাই আমার নেই। হাউচেনের এই অদ্ভুত ক্ষমতা এবং দানব নেতার এমন ভোল বদল দেখে হাউচেনের দলের বাকি সদস্যরা, বিশেষ করে লিনসিন এবং হান ইউ, পুরোপুরি অবাক হয়ে যায়। তারা নিজেদের মধ্যে মুখ চাওয়াচাওয়ি করতে থাকে এবং বুঝতেই পারছিল না যে হঠাৎ করে ওই অহংকারী দানব নেতার কি হলো যে সে এভাবে হাউচেনের পায়ে লুটিয়ে পড়ল। হাউচেন যখন সেই টোকেনটি ভালো করে লক্ষ্য করে তখন সে বুঝতে পারে যে রাজকুমারী ইউই তাকে যে সাধারণ টোকেন মনে করে দিয়েছিল সেটি আসলে সাধারণ কোনো টোকেন নয়, বরং স্বয়ং মুন ডেমন গড বা চন্দ্র দানব দেবতার বিশেষ টোকেন। এই সত্য আবিষ্কার করার পর হাউচেন বেশ চিন্তিত হয়ে পড়ে এবং মনে মনে ভাবতে থাকে, রাজকুমারীর সাথে মুন ডেমন গডের সম্পর্ক ঠিক কী ধরনের যে তার কাছে এত গুরুত্বপূর্ণ একটা জিনিস ছিল। ঠিক সেই সময়ই সেই দানব নেতা বা ডেমন লিডার বিনীতভাবে হাউচেনকে জানায়, মহামান্য, আমার গোত্রের কিছু সদস্য খুব বিপদে পড়েছে, তাই তাদের বাঁচানোর জন্যই আমরা এত তাড়াহুড়ো করছিলাম। যদি পরিস্থিতি স্বাভাবিক থাকত তবে আমি কখনোই আপনাদের পথ আটকানোর বা অপমান করার সাহস দেখাতাম না। দানব নেতার কথা শুনে হাউচেন গম্ভীর মুখে জিজ্ঞেস করে, তোমরা কি সেই কলিং ক্যাম্পের দিকেই যাচ্ছ? হাউচেনের মুখে তাদের গোপন গন্তব্যের কথা শুনে দানব নেতা চমকে ওঠে এবং অবাক হয়ে জিজ্ঞেস করে, আপনি কি করে জানলেন যে আমরা ওদিকেই যাচ্ছি? হাউচেন তখন দম্ভের সাথে উত্তর দেয়, এই পুরো দানব রাজ্যে বা ডেমন রিয়ালমে এমন কোনো খবর নেই যা মুন ডেমন ক্ল্যানের অজানা থাকে। হাউচেনের এই আত্মবিশ্বাসী কথা শুনে দানব নেতা বেশ ঘাবড়ে যায়, কিন্তু তার আর কিছুই করার ছিল না। এরপর হাউচেন চতুরতার সাথে তার দলের সদস্য লিনসিনের দিকে ইশারা করে বলে, আমাদের এই পুরোহিত বা প্রিস্ট লিনসিন ইতিমধ্যেই তার দৈব শক্তি দিয়ে তোমাদের সেই ক্যাম্পের সঠিক অবস্থান বা লোকেশন খুঁজে বের করেছে। হাউচেনের ইশারা পাওয়া মাত্রই লিনসিন খুব নাটকীয় এবং মজার ভঙ্গিতে অভিনয় শুরু করে দেয়। সে মুন ডেমন ক্ল্যানের জাদুর অনুকরণ করে একটি আগুনের পাখি বা ফিনিক্স তৈরি করে এবং সেটিকে ইচ্ছে করেই ভুল দিকে পাঠিয়ে দিয়ে বলে, ওই দেখো, ওটাই ক্যাম্পের দিকে যাওয়ার সঠিক রাস্তা। লিনসিনের দেখানো পথ দেখে দানব নেতা বিভ্রান্ত হয়ে পড়ে এবং নিজের কাছে থাকা ম্যাপ বা মানচিত্রের দিকে তাকিয়ে আমতা আমতা করে বলে, কিন্তু ম্যাপ অনুযায়ী তো ক্যাম্পটা উল্টো দিকে হওয়ার কথা। দানব নেতার মুখে সন্দেহের কথা শুনে হাউচেন রাগে ফেটে পড়ার ভান করে ধমক দিয়ে বলে, তোমার কি মুন ডেমন ক্ল্যানের কথার উপর বিশ্বাস নেই? নাকি তুমি আমাদের আদেশ অমান্য করতে চাও? আমরা তো দয়া করে তোমাদের সাহায্য করতে চাইছিলাম। হাউচেনের ধমক খেয়ে দানব নেতা ভয় পেয়ে যায় এবং শেষমেশ তাদের কথাই মেনে নেয়। সে তাদের ধন্যবাদ জানিয়ে লিনসিনের দেখানো ভুল পথেই তার দল নিয়ে রওনা হতে শুরু করে। ঠিক যখন তারা পেছন ফিরে চলে যেতে শুরু করেছে, তখনই হাউচেন তার দলের সবাইকে ইশারা দেয় তাদের ওপর ঝাঁপিয়ে পড়ার জন্য। সংকেত পাওয়া মাত্রই হাউচেনের দলের সবাই প্রস্তুত হয়ে যায় এবং চোখের পলকে সেই দানবদের ওপর আক্রমণ শুরু করে দেয়। এই অতর্কিত হামলায় দানবরা দিশেহারা হয়ে পড়ে। লড়াইয়ের সময় সীমা সিয়ান সবচেয়ে বেশি মজা পাচ্ছিল। সে তার বিশাল অস্ত্র ঘোরাতে ঘোরাতে বলতে থাকে, আজ পর্যন্ত যত কমান্ড পেয়েছি তার মধ্যে এটাই সেরা।
এরই মধ্যে হাউচেনের ড্র্যাগন সঙ্গী হাউইউ তার কেয়স এলিমেন্ট বা বিশৃঙ্খল শক্তি ব্যবহার করতে শুরু করে, যার প্রভাবে দানবদের শরীরের কালো শক্তি বা ডার্ক এলিমেন্ট তাদের শরীর থেকে আলাদা হতে থাকে এবং তারা দুর্বল হয়ে পড়ে। অন্যদিকে সীমা সিয়ান তার বিশাল হাতুড়ি বা হ্যামার দিয়ে দানব নেতার উপর সরাসরি আক্রমণ চালায়, কিন্তু সেই লিডার ছিল বেশ শক্তিশালী। সে খুব সহজেই সীমা সিয়ানের আক্রমণ আটকে দেয় এবং পাল্টা আঘাত করে তাকে ছিটকে দূরে ফেলে দেয়। শুধু তাই নয়, সীমা সিয়ানের এই ধৃষ্টতা দেখে সে রেগে আগুন হয়ে যায় এবং তাকে মেরে ফেলার জন্য তেড়ে আসে। বিপদ আসন্ন দেখে হাউচ্যান বিদ্যুতের গতিতে তার হোলি স্পিরিট ফার্নেস বা পবিত্র চুল্লির শক্তি ব্যবহার করে এবং ঠিক সময় এসে দানব নেতার সেই মারাত্মক আক্রমণ থেকে সীমা সিয়ানকে রক্ষা করে। এই দৃশ্য দেখে দলের বাকি সবাই অবাক হয়ে যায় এবং স্বস্তির নিঃশ্বাস ফেলে, কারণ হাউচ্যান যদি সঠিক সময় না পৌঁছাতো তবে আজ সীমা সিয়ানের অবস্থা খুবই খারাপ হতো। হাউচেন তখন দানব নেতার সামনে দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে বলে, এখন থেকে তোমার প্রতিপক্ষ বা অপোনেন্ট হলাম আমি। এরপর তাদের দুজনের মধ্যে এক তুমুল লড়াই শুরু হয়ে যায়। হাউচ্যান একাই সেই শক্তিশালী দানব নেতার সাথে সমানে টক্কর দিতে থাকে এবং সাথে সাথে তার দলের বাকিদের নির্দেশ দেয়, তোমরা বাকি দানবদের উপর আক্রমণ চালিয়ে যাও এবং খেয়াল রেখো যেন এদের একজনও এখান থেকে প্রাণ নিয়ে পালাতে না পারে। হাউচ্যানের আদেশ পেয়ে লিনসিন এবং ওয়াং ইউয়ান ইউয়ানও পূর্ণ উদ্যমে লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ে। ওয়াং ইউয়ান ইউয়ান তার জায়ান্ট শিল্ড বা বিশাল ঢাল দিয়ে দানবদের আক্রমণ প্রতিহত করতে থাকে এবং পাল্টা মার দিতে থাকে। হাউচেন এবং তার দলের এই সমন্বিত আক্রমণের মুখে দানবদের দলটি আর টিকতে পারছিল না, তাদের অবস্থা শোচনীয় হয়ে পড়ে। কিন্তু হঠাৎ করেই দানবরা রাগে উন্মাদ হয়ে ওঠে এবং তারা সিদ্ধান্ত নেয় যে আলাদাভাবে নয়, বরং সবাই মিলে একসাথে হাউচেনের সাথীদের ওপর আক্রমণ চালাবে।
দানবদের ওই সম্মিলিত আক্রমণ দেখে লিনসিন এক মুহূর্ত দেরি না করে নিজের জাদুর শক্তি দিয়ে তার সঙ্গীদের চারপাশ ঘিরে একটি শক্তিশালী সুরক্ষা বলয় বা শিল্ড তৈরি করে ফেলে। এই শক্তিশালী ঢালের কারণে দানবদের কোনো আক্রমণই তাদের গায়ে আঁচড় কাটতে পারে না। আর এভাবেই লিনসিন খুব সহজেই তার বন্ধুদের বড় বিপদ থেকে বাঁচিয়ে দেয়। এরপর হাউচেনের দলের বাকি সদস্যরা নতুন উদ্যমে পাল্টা আক্রমণ শুরু করে এবং তাদের সাহসিকতা ও কৌশলের সামনে দানবরা টিকতে না পেরে এক এক করে সবাই মারা পড়তে থাকে। শেষমেশ দেখা যায় যে পুরো দানব দলের মধ্যে একমাত্র সেই লেভেল সিক্সের শক্তিশালী দলনেতা বা লিডারই কোনো রকমে বেঁচে আছে। নিজের সঙ্গীদের মৃত্যু দেখে সে রেগে ফেটে পড়ে এবং চিৎকার করে বলে, এর জন্য তোমাদের চড়া মূল্য দিতে হবে। এই বলেই সে হাওচেনকে শেষ করার জন্য ক্ষিপ্ত গতিতে তেড়ে আসে। হাওচেনও তার চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য পুরোপুরি প্রস্তুত ছিল, আর ঠিক সেই মুহূর্তে তাকে সাহায্য করার জন্য সেখানে হাজির হয় সাহার।